এরকম ছেলে থাকলে আর কি লাগে বলেন। মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন।
7 বছর হয়ে গেল, আমি ক্যামেরাম্যান হয়ে যাব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা ব্লগস বিডিতে স্বাগতম। তো সকাল সকাল রান্নাঘর থেকে আজকে ব্লগটি শুরু করছি। আজকে একটি হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই তো ওটস দিয়ে আজকে সকালবেলা নাস্তা করবো সবাই। তো এই তো ওটস লাগবে, আর হচ্ছে আমার লাগবে এই যে, আর এই তো দুধ লাগবে। তো আজকে হচ্ছে সকালবেলা এগুলাই নাস্তা করব ওটস দিয়ে। তো দুধ, কলা আর হচ্ছে এই যে ওটস, এই তিনটা জিনিস দিয়ে আজকে হেলদি একটা রেসিপি করব, সকালের হেলদি হেলদি নাস্তা। তো এখন হচ্ছে ওটস দিয়ে দেবো। এখানে আমি হচ্ছে 2 চামচ। আগে আপনাদের হচ্ছে ভাইয়াকে নাস্তাটা বানিয়ে দেব, খেয়ে অফিসে যাবে, আর আমরা হচ্ছে একটু পরে খাবো। তো এখানে তো দুধ নিয়ে নিয়েছি, তো এখন হচ্ছে ওটস দিয়ে দিব। তো এটা এখন যে ওটস হচ্ছে দিব, ভাইয়াকে আগে নাস্তাটা দিব। 2 টেবিল চামচ আমি হচ্ছে ওটস, এখানে একটু 2 টেবিল চামচ ওটস দিলাম। এখন দুধ দিয়ে দিব। তো এখানে হচ্ছে দুধ দিয়ে দিয়েছি, আর একটু আমি দুধ দিব। তো 2 টেবিল চামচ ওটস আর হচ্ছে দুধ, হাফ কাপের মতো দুধ দিয়েছি। আর একটু কলাটা দিব। তো কলাটা হচ্ছে ওভেনের থেকে আমি 2 মিনিট ওভেনে একটু এটা গরম করে নিয়ে এসে তারপর আমি কলাটা দিব। এই কলাটা তো হচ্ছে চিনিটা আমি এখানে দিচ্ছি না, চিনিটা অ্যাভয়েড করছি। তো আর আপনারা পারলে চিনি দিয়েও খেতে পারেন, তো আমি চিনিটা দিব না। তো ঠিক আছে, এটা হচ্ছে ওভেনে আমি আগে 2 মিনিট গরম করে নিয়ে আসি। এই তো এখানে হচ্ছে আমি ওভেন থেকে 2 মিনিট গরম করে নিয়ে আসলাম। এখন হচ্ছে এর ভিতরে কলা দিয়ে দিব। কলাটা দিলেই নাস্তা রেডি। এই তো কলাটা দিয়ে দিলাম। এর ভিতরে অনেকে আবার খেজুর, তারপরে কিশমিশ, বাদাম এগুলো দিয়েও খেতে পারেন, তো এগুলো আমি দিচ্ছি না। এখন তৈরি হয়ে গেল আমাদের হেলদি হেলদি নাস্তা। আর হচ্ছে আজকে সকালের নাস্তা এই, আর ডিম সিদ্ধ, হেলদি হেলদি নাস্তা এখন আপনাদের ভাইয়াকে দিয়ে দিব। তো এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি, এটাও আপনাদের ভাইয়াকে এখন দিয়ে দিব। আর হচ্ছে এই যে আর ইয়ে করব, ডিম সিদ্ধ আর এই যে ওটস। আজকে এই সকালের নাস্তা, হেলদি হেলদি নাস্তা, তো ভাবলাম এটাও দিয়ে দিই।
সকালবেলা রুটি এই গরমে আর খেতে ভালো লাগছে না, তো ভাবলাম এইগুলাই হালকা পাতলা আজকে নাস্তা করি। আর এই যে দেখেন আমার বাসার অবস্থা, কালকে রাতে যে পেঁয়াজ নিয়ে এসে অমনি রেখে দিচ্ছি, শুধু ঢেলে অমনি রাখছি। এখন আজকে এগুলো সব ঠিক করতে হবে। এত গরম, গরমে আগে এগুলো কিছুই কালকে রাতে করি নাই, তো আজকে যে সব পেঁয়াজের ব্যবস্থা করতে হবে। কালকে রাতে অমনি নিয়ে এসে রাখছি, তো আজকে অনেক কাজ আছে। তো ঠিক আছে, দেখতে থাকুন আজকের ব্লগটি। আশা করছি আজকের ব্লগটি ভালো লাগবে আপনাদের কাছে। তো আর ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক কিন্তু আমাকে অনেক অনেক গুণ উৎসাহিত করে তোলে আরেকটি নতুন ভিডিও বানাতে। তো সকাল থেকে আজকে এত গরম পড়তেছে, ঘেমে টেমে অবস্থা খারাপ। একটু দেখাই কেমন ঘামা ঘামছি আমি। এই যে দেখেন গরমে অবস্থা খারাপ, এত গরম পড়তেছে, রান্নাঘরে ফ্যান ছাড়া থাকাই যায় না। তো আজকে হচ্ছে এই যে রুম টুম সব ঝাড়ু দিচ্ছি, ঈদের ভিতরে দিচ্ছি, আবার নোংরা হয়েছিল। কালকে ওই যে এসি সার্ভিসিং করাইছি, ওইটা সব একদম এসির ওই নোংরাগুলা উড়ে উড়ে সব একদম নিচে পড়ছে। তো ভাবলাম আজকে রুমগুলো একটু ঝেড়ে সব কিছু ক্লিন করে ফেলি। তো এইগুলা সব একটু ঝাড়ু টাড়ু দিয়ে সুন্দর করে ফ্যানগুলা মুছছি। ফ্যান হচ্ছে যে দেখেন এত বাতাস এদিক দিয়ে আসতেছে, বাতাসে ফ্যান নড়তেছে। তো এইগুলা সব এই যে সব ক্লিন টিন করে অনেক নোংরা হয়েছিল, তো সেইগুলাই আজকে হচ্ছে একটু পরিষ্কার করে ভাবলাম একটু সময় পাইছি, স্কুল খুলে দিলে আবার হচ্ছে ইয়ে হবে না, সময় আর পাবো না, ব্যস্ত হয়ে যাব। যেহেতু বাসায় আছি সেহেতু হচ্ছে রুমগুলো একটু ঝেড়ে নিই। কাজের শেষ নাই, কাজের হচ্ছে যতই ভাবি যেদিন আজকে কাজ কম করব সেদিন কাজ আরো বেশি হয়। তো ওই রুমগুলা সব ঝেড়ে টেড়ে নিছি, এখন এই রুমটা ক্লিন করলেই হয়ে যাবে। সব ওই প্লাস্টিকের ফুল টুলগুলা ওইগুলা সব ধুয়ে মুছে আজকে সব ক্লিন করে ফেলবো। এই যে বিছানার চাদর হচ্ছে উঠায় ফেলছি, বিছানা হচ্ছে ধুয়ে দিব। তো ভাবলাম বিছানা এখন নতুন একটা চাদর পেরে দিব।
এত গরম, এই গরমে কিন্তু ধুলাবালি বেশি হয়, বৃষ্টি টিষ্টি নাই, একদম বাতাসের সাথে সাথে ধুলাও কিন্তু চলে আসতেছে। যতই পরিষ্কার করি প্রতিদিনই ফার্নিচার টার্নিচারগুলো কিন্তু মোছা হয়, ততই হচ্ছে ইয়ে হয়। তো এখন এই বিছানার চাদরগুলা ভাবলাম পেরে ফেলি, গরমে কাজ করতে করতে ঘেমে গেছি। তো এই চাদরটা ভাবলাম বিছাই দেই, আর ওইগুলা ধুয়ে ফেলবো আজকে। তো আজকে হচ্ছে চাদরটা পেরে ফেলি, আর ওই রুমগুলাও পরিষ্কার করে বিছানা টিছানা বিছাই দিয়ে আসছি, আর এইগুলা চাদর পেরে নেই। তো এই তো বিছানা টিছানা হচ্ছে পেরে বালিশের কাভারগুলোও ভরে ফেলছি। এখন হচ্ছে রুমগুলো ঝাড়ু দিয়ে রুমটা মুছে ফেলবো। এই তো এখন আসলে নিজে কাজ করলে কিন্তু কাজের একটা চাহিদা থাকে, আর হচ্ছে সকাল সকাল কাজগুলা কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর কাজের ওই যে হেল্পিং হ্যান্ড খালাদের উপর কাজের ইয়ে করলে ওনাদের আশায় থেকে থেকে কাজেরও দেরি হয়, সব কিছুরই দেরি হয়ে যায়। এই তো আর এই যে দেখেন এতক্ষণ কি করলো জারিফ বাবু, দেখছেন? সে হচ্ছে আমি রুমগুলা ঝাড়ু দিয়ে দিলাম আর ও জানালা মুছতেছে, দেখছেন? আমার ছেলে আমার সাথে সাথে কাজ করতেছে। আর আব্বাজান কত কাজ করে, তাই না বাচ্চা? আব্বা কত কাজ করে, রুমগুলা পরিষ্কার করে মুছে দিচ্ছে, জানালাগুলা। আমাকে অনেক হেল্প করে আমার আব্বা কাজে। এতক্ষণ বারান্দা ময়লা হয়েছিল, বারান্দা ওই যে পাখি এসে এসে বারান্দা নোংরা করে ফেলে, তো সেটা আমি এই যে ঝাড়ু দিয়ে দিলাম, আর ও হচ্ছে জারিফ বাবু আমাকে একটু হেল্প করলো, মুছে দিল বারান্দাটা সুন্দর করে, অনেক সুন্দর করে গ্রিলগুলা মুছে দিচ্ছে। কারণ ওই যে কারেন্ট টারেন্ট না থাকলে একটু বারান্দায় বসা হয়, এই জন্য জারিফ বাবু একটু বারান্দার গ্রিল টিল এখন এই যে জানালা মুছতেছে, দেখছেন? হয়েছে, আর করতে হবে না, শেষ, যাও গোসল করে ফেলো। দেখেন গরম, এত গরম, কিন্তু বাতাস আসে আমার বাসায়, প্রচুর পরিমাণে বাতাস। জারিফ বাবু যাও, জানলা লাগাতে হবে না, হয়েছে, খুলে দাও, বাতাস আসুক। এরকম ছেলে থাকলে আর কি লাগে বলেন, মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, আর আমার আব্বা জানের জন্য দোয়া করবেন। তা না আব্বা, আব্বা স্কুল খুলে দেবে, আমার আব্বা শনিবারের থেকে স্কুল, জারিফ বাবুর স্কুল খুলে দেবে। তো জারিফ বাবু স্কুলে পরীক্ষা শুরু হবে শনিবারের থেকে। তো এই যে ক্লাস হচ্ছে, অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, অনলাইন ক্লাস এতক্ষণই করলো, এখন করলো। আমার ওর ক্লাস শেষ করে এতক্ষণ ওর কাছে বসেছিলাম, ক্লাস শেষে ভাবলাম রুম টুমগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেই। তো এই তো অবস্থা। তো ঠিক আছে, আমি কাজ টাজগুলো সেরে নেই। আর হচ্ছে জারিফ বাবু জানালা মুছতে থাকুক, আমার বিছানা পাড়া হয়ে গেছে। গরমের দিন হচ্ছে বাটিকের চাদর ইউজ করে কিন্তু অনেক আরাম। বিছানায় বাটিকের চাদর আমি ম্যাক্সিমামই আমার বাটিকের চাদর আমি ইউজ করি গরমের দিন। বাটিকের চাদরগুলা হচ্ছে ইউজ করে যেমন আরাম, তেমন শুয়েও কিন্তু অনেক আরাম এই চাদরের উপর। এই জন্য আর গরমের ভিতরে অন্য কোনো চাদর আর প্রিন্টের চাদরগুলা বিছাই না। বাটিকের চাদর ইউজ করতে করতে অভ্যাস হয়ে গেছে, এই জন্য আর অন্য চাদর ভালো লাগে না আমার কাছে। বাটিকের বেডশিটগুলাই ভালো লাগে। এই তো বিছানা কমপ্লিট। এখন রুমের মেঝের অবস্থা, সব ঝাড়ু দিয়ে নোংরা হয়ে সব কিছু অবস্থা খারাপ। এখন রুমগুলো ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে সুন্দর করে রুমটা মুছে ফেলবো। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার ব্লগটি। আশা করছি আজকের ব্লগটিও ভালো লাগবে। ভাবছি ডাইনিং টেবিলের লুকটা চেঞ্জ করব। এই পলিটলিগুলো উঠাই দিয়ে শুধু রানার আপ পেরে দিব। এটা আজকে আর হাত দিব না, আজকে এগুলা করতেই দেরি হয়ে গেছে অনেক। ডাইনিং টেবিলটা দেখি কালকে ব্যবস্থা করব। ধুলাবালি যে কোত্থেকে আসে আল্লাহই জানে। দেখেন বাতাসে ঝাড়ু দিচ্ছে, এদিকে চলে আসতেছে। রুমগুলা ঝাড়ু দিয়ে এখন হচ্ছে মুছে ফেললেই কাজ শেষ। খালি ধুলা, এত পরিমাণ মোছা হয়, তাও প্রতিদিনই কিন্তু রুম মোছা হয়। আমার আবার রুম একদিন না মুছলে ভালোই লাগে, প্রতিদিনই মুছতে হবে।
আর আজকে যে রুম ঝাড়ু ঘরের ইয়েটি ঝাড়ছি না, ধুল ঝাড়ছি, ওইটার কারণে আরও এই যে নোংরা বেশি হয়েছে। সকালবেলা কিন্তু একবার রুম আমার ঝাড়ু দেওয়া অলরেডি হয়ে গেছে। এটাই হচ্ছে। তো ঠিক আছে, আমি এই যে ঝাড়ু দিয়ে নেই। আর এই যে দেখেন ওর খেলনা পাতি কোনায় কোনায় থাকে, দেখছেন ব্যাটটা এখানে রাখছে। আর এই যে দেখেন, দেখে এখানে হাসতেছে আর মজা নিচ্ছে।
কি করতেছি?
হ্যাঁ
গ্লাস পরিষ্কার, গ্লাস পরিষ্কার।
হয়েছে, তুমি যা এখন গোসলে ঢোকো, আর মুছতে হবে না, হয়ে গেছে। তো ঠিক আছে, আমি হচ্ছে ঝাড়ু দিয়ে নেই। এত রাতে একজন খাবে পুডিং আর একজন খাবে হচ্ছে নুডলস। কি যে চলে আমার বাসায়, এই যে সেটাই হচ্ছে এখন ranna করতেছি। রাত বাজে এখন হচ্ছে কয়টা? রাত বাজে এখন হচ্ছে 11টা। কেউ খাবে নুডলস, কেউ খাবে পুডিং, সবারই আবদার রাখছি। এই যে একটু লবণ দিয়ে দিলাম। তো খুবই শর্টকাটে নুডলসটা ranna করে ফেলছি। এখানে ওই যে 4টা ডিম হচ্ছে নিলাম, নিয়ে আমি আগে দুধ জাল দিয়ে রেখেছি এখানে। এই যে এখন হচ্ছে এই যে পুডিং খাবো। সে এত রাতে এখন এই যে সেই আজ 2 দিন ধরে আমাকে বলতেছে পুডিং বানাই দাও, পুডিং বানাই দাও, পুডিং খাবো।
রাখবো। হ্যাঁ,
আর এই যে দেখেন কি করে সে, এই যে দেখছেন রান্নাঘরে এসে পুডিং খাবে ওয়েট করতেছে। আমি বলছি তুমি যদি নুডলস না শেষ করো তোমাকে আমি পুডিং বানাই দিব না।
খাই, কাঁচা ডিম খাবো।
পরে এই তো এখন হচ্ছে সেই পুডিং বানানোরই কাজ চলছে।
আজ না বাদলে
আজকে না নুডলস খেয়ে তার মুখের অবস্থা,
মামা
তার আবদারের শেষ নাই, যখন যেটা বলবে সেটা তাকে বানাই দিতে, না হলে তার আর রক্ষা নাই।
না বানালে
এই যে দেখছেন কি অবস্থা করতেছে।
কি রে
এখানে আসো।
এই যে
ক্যামেরাম্যান না, দেখি তো ভিডিও।
তোমার নুডলস খেয়েছ, মুখটা ধোও না, দেখি আম্মু মুখ ধোয় দিই।
আমি করি আমি মজা করছি। আমি করি স্পিডে করতে হবে।
মুখটা গরম তো, ঠান্ডা গরম। তো এখন এই যে আমি হচ্ছে নুডলসের ভিতর
এই দেখ,
তো এখন একটু হচ্ছে ভ্যানিলা এক চামচের মতো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডিমের গন্ধটা দূর করার জন্য হচ্ছে ভ্যানিলাটা দিলাম।
আমি করি ও নো খাই, আমি খাই চকলেট। 7 বছর হয়ে গেল, আমি ক্যামেরাম্যান হয়ে যাব।
তো এখন এই যে বাটিতে হচ্ছে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটা এটা এখানে হচ্ছে ক্যারামেল একটু বানানোর জন্য আমি চিনি দিয়ে দিয়েছি। এই ক্যারামেলটা বানিয়ে নেব, আস্তে জালে দিয়ে দেব। চিনিটা একাই গলে যাবে ক্যারামেল বানিয়ে হয়ে যাবে। তো এখানে হচ্ছে ক্যারামেল বানিয়ে ফেলেছি। এখন হচ্ছে এটা সেট হোক, আর আমি এদিকে পুডিংয়ের মিশ্রণটা রেডি করে নিই। তো এদিকে হচ্ছে পুডিংয়ের মিশ্রণটাও রেডি, আর হচ্ছে ক্যারামেলটাও রেডি। এখন এর ভিতরে দিয়ে দিব, বিসমিল্লাহ। দিয়ে আমি এটা একদম রাইস কুকারে বসিয়ে দেবো। এই যে বাবল বাবলগুলো হয়েছে না, এগুলো আমি ভেঙে দিব। বাবল বাবলগুলা হলে আবার এখন হচ্ছে এটা বসিয়ে দেব রাইস কুকারের ভিতরে।